আজকে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আরও একটি সীমান্তবর্তী গ্রাম, যার এক পাশে ভারত এবং এক পাশে বাংলাদেশ, এবং বাংলাদেশি মানুষেরা ভারতে ঢুকে গরু ছাগলও চড়ায়। এবং এই সীমান্ত পিলারের ডান দিকের পুকুরটা বাংলাদেশের মধ্যে পড়ে গেছে, আর সীমান্ত পিলারের পাশে যে বেড়াটা রয়েছে বেড়াটা পেরিয়ে ভারতের জমিতে ঢোকা যায়। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
What's up guys, it's me boy Reza. আর আজকে আমি চলে এসেছি আরও একটা সীমান্ত সীমান্তবর্তী গ্রাম, যেটা হচ্ছে বড়িপোতা, মেহেরপুর জেলার বড়িপোতা সীমান্তবর্তী একটা গ্রাম। আমার হাতের ডান দিকে যে পিলারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভারত এবং বাংলাদেশের একশো সতেরো নাম্বার পিলার, যেটা একটা পুকুরের পাশে অবস্থিত। মানে এদিকে হচ্ছে আপনার বাংলাদেশ আর এইদিকে হচ্ছে ইন্ডিয়া। এই যে জমিগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো হচ্ছে সব ইন্ডিয়ার মধ্যে পড়ে গেছে। তো এখন আমি চলে আসলাম হচ্ছে ভারতে। এটা হচ্ছে ভারতের একশো সতেরো নাম্বার পিলার, মানে পুকুরের এই দিকটা হচ্ছে হচ্ছে আপনার বাংলাদেশ আর এদিকটা হচ্ছে ভারত। তো আমি হচ্ছে এখন ভিসা পাসপোর্ট ছাড়াই যে ভারতের জমিগুলো আছে এই ভারতের জমির মধ্যে ঢুকে আপনাদেরকে দেখাবো। এখন এই যে দেখতে পাচ্ছেন, এই যে কোনো তারকাটা কিন্তু দেওয়া নেই, তারকাটা আছে আমার হাতের থেকে আরো সামনে। এখন আমি যে জমিগুলোতে হাঁটাহাঁটি করছি এগুলো হচ্ছে সব ভারতের জমি, আর এই কোনাকুনি চলে গেছে আপনার বাংলাদেশ, আর এই কোনাকুনি চলে গেছে আপনার ভারত। এগুলো তারকাটা দেখুন, আমার হাতের ডান দিকে দেখা যাবে তারকাটা, জুম করে দেখান একটু। ওইগুলো হচ্ছে ভারতের তারকাটা। এদিকেও রয়েছে, এদিকে দেখলাম যে একটা বিএসএফ ঘোরাঘুরি করছে, ওইদিকে যাওয়া ঠিক হবে না আমাদের। আর এই যে রাস্তাটা দেখতে পারছেন, এটা এইদিকে হচ্ছে আপনার বাংলাদেশ আর এইদিকে হচ্ছে ভারত। মানে আমি এখন ভারতের মধ্যে হাঁটাহাঁটি করছি এরকম একটা পরিস্থিতি। তো ওই দিকে হচ্ছে আপনার তারকাটা রয়েছে, আর এগুলো সব ভারত, আর এগুলো হচ্ছে আপনার বাংলাদেশ। মানে পুকুরটা বাংলাদেশে পড়ে গেছে আর কি। মাঝে মধ্যে ভালোই লাগে সব গ্রামগুলো ঘুরতে, যে ভিসা পাসপোর্ট ছাড়াই আমি মানে চলে আসতে পারি ভারতের মধ্যে। এই যে সীমান্তবর্তী গ্রামগুলো, এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই সীমান্তে। তো এদের বসবাস কিভাবে করে এরা, মানে সীমান্তের পাশে কিভাবে বসবাস করে, এগুলো দেখতে ভালোই লাগে। আর আমি আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে এগুলো উপস্থাপন করে থাকি, যেন আপনারাও দেখতে পারেন যে সীমান্তবর্তী মানুষগুলো কিভাবে এখানে বসবাস করে। তো আমার পিছনে এটা হচ্ছে ভারত। আমি এখন ভারতের মধ্যে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি। তো এখানে কাউকে যদি পাইতাম তাহলে কথা বলতাম যে এনারা, কিন্তু কেউ নাই, সো দুর্ভাগ্যে কথা বলতে পারলাম না কারোর সাথে। আর এই বাড়িগুলো পড়ে গেছে আপনার সব বাংলাদেশের মধ্যে। মানে এই একটা সীমান্ত পিলার এখানে আছে, এই পিলারটা হচ্ছে ভারত এবং বাংলাদেশ, মানে এদিকে ভারত আর এদিকে বাংলাদেশ। বারবার এক কথাই বলছি আপনাদেরকে। আর এই বেড়াটা পার হয়ে গেলে ওদিকে সব ভারত। আমি একটু ভিতরে আপনাদেরকে যেয়ে দেখাচ্ছি, যেহেতু একটু সামনে গেলে তার কাটা, তো আমার বেশি ভেতরে যাওয়া ঠিক হবে না। আমি এখন ভারতের মধ্যে আছি, আর বাংলাদেশ হচ্ছে পিলারের ওই পারে। আপনার মাঝে মধ্যে বাংলাদেশি মানুষরা হচ্ছে এই বেড়া পার হয়ে এসে ভারতের জমিতে ঢুকে গরু ছাগল চড়াই অবসর টাইমে, কিন্তু এখন দুপুরবেলা যেহেতু এই জন্য কাউকে পাচ্ছি না এখানে। আজকের ভিডিওটি এতটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।